দেশের অন্যতম জনপ্রিয় অপারেটর লন্ডন এক্সপ্রেসের ফ্লিটে যুক্ত হলো আরও দুই unit Ashok Leyland twelve M F মডেলের বাস। এই দুটি বাস সহ বর্তমানে তাদের বহরে অশোক লেল্যান্ড বাসের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিনটিতে। দুই হাজার সতেরো আঠারো সালের দিকে জার্মানির অন্যতম বিখ্যাত ম্যান ব্র্যান্ডের পনেরোটি বাস নিয়ে আসে আমাদের দেশে LONDON EXPRESS। Germany থেকে বাসগুলোর চেসিস আনার পর বডি বিল্ড করানো হয় মালয়েশিয়ার এসকেএস বডি বিল্ডার দ্বারা। বাংলাদেশের সিঙ্গেল ডেকের বাসগুলোর ভিতরে সর্বোচ্চ হর্স পাওয়ারধারী বাস ছিল এগুলোই। তবে করোনা মহামারীর পর বাংলাদেশের লাক্সারিয়াস বাসগুলোর আসার পরিমাণ অনেকটাই কমে গিয়েছে, যার ফলে লন্ডন এক্সপ্রেসের মতো বড় বড় কোম্পানিগুলো ঝুঁকছে বর্তমানে ভারতীয় বাসগুলোর দিকে। এই বাসগুলোর টেল লাইটে কিন্তু অরিজিনাল লাক্সানা টেল লাইটসগুলো ইউজ করা হয়েছে, যার ফলে বাসের ব্যাকের সৌন্দর্য অনেকটাই বেড়ে গিয়েছে বলে আমি মনে করি। তবে ওয়ার্কশপ থেকে বের হওয়া রিসেন্টলি এই দুটি বাসে অরিজিনাল হেডলাইটসগুলো ইউজ করা হয়নি। দেশের অন্যতম জনপ্রিয় বডি বিল্ডার এভাররাইট মোটরস নির্মাণ করেছে এই বাসগুলোকে। ঢাকার আমিনবাজারে এই ওয়ার্কশপটি অবস্থিত, যেটি ঢাকা আরিচা মহাসড়কের একদম কাছেই অবস্থিত। প্রায় দুই মাস আগে প্রথমবারের মতো অশোক লেল্যান্ড টুয়েলভ এমফি মডেলের বাস যুক্ত করে LONDON EXPRESS তাদের ফ্লিটে। এই বাসটিকেও নির্মাণ করেছিল এভাররাইট মোটরস। তবে এই বাসগুলোতে কিন্তু অরিজিনাল হেডলাইটসগুলো ইউজ করার কারণে বাসের ফ্রন্টের সৌন্দর্য অনেকটাই বেড়ে গিয়েছিল বলে আমি মনে করি। লন্ডন এক্সপ্রেসের এই বাসটির কাজ প্রশংসা পায় বাহিরের দেশগুলোতেও। এই বাসটির কাজ প্রমাণ করে হয়তো সেদিন বেশি দূরে নয় যখন বাংলাদেশেই নির্মাণ করা হবে বাহিরের দেশের বাসগুলোর বডি। পাশাপাশি উন্নত মানের বাসের বডির জন্য আর নির্ভর করতে হবে না বাহিরের দেশগুলোর উপরে, যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া কিংবা পার্শ্ববর্তী দেশ ভারতের উপর। এবার আসি বাসগুলোর ইন্টেরিয়র পার্টে। টু বাই টু ফরমেশনের ইকোনমি ক্লাস বাস এগুলো। ইকোনমি ক্লাস দ্বারা বোঝানো হয়েছে এই বাসগুলোর সিটের ভাড়া অন্যান্য বাসের তুলনায় অনেকটাই কম হবে, অর্থাৎ বিজনেস ক্লাস বাসের তুলনায় কম হবে। ঢাকা চিটাগং কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে এই বাসগুলো, যেখানে ঢাকা থেকে চিটাংয়ের ভাড়া মাত্র সাড়ে ছয়শো টাকা এবং ঢাকা থেকে কক্সবাজারের ভাড়া মাত্র এক হাজার টাকা। প্রথম এই একটি বাসকে এক্সপেরিমেন্ট হিসেবে নেওয়ার পর একই মডেলের আরও দুটি বাস বর্তমানে তারা যুক্ত করেছে তাদের বহরে। এই দুটি বাসও বেশ ভালো মানের কাজ করেছে এভারব্রাইট মোটরস। তবে প্রথম ইউনিট বাসের ন্যায় এই বাসগুলোতেও যদি অরিজিনাল হেডলাইটসগুলো ইউজ করা যেত, তবে এই বাসগুলোর এক্সটেরিয়র সৌন্দর্য আরেকটু বেড়ে যেত বলে আমার মনে হয়।
দিনের বেলায় এই বাসগুলোর ইন্টেরিয়র যতটা ক্লিন, রাতের বেলায় এই বাসগুলোর ইন্টেরিয়র ঠিক ততটাই অ্যারিস্টোক্রেশাস। বোথ সাইডে দুটি করে সর্বমোট চল্লিশটি সিট রয়েছে এই বাসগুলোতে। প্রত্যেকটি সিটের সাথেই রয়েছে হেডরেস্ট এবং লেগ রেস্টের সুবিধা। নর্মালি বাসগুলোর চেসিস এগারো মিটারের হয়ে থাকে, তবে এই বাসগুলোর চেসিস বারো মিটার হওয়ার কারণে কিন্তু একটা এক্সট্রা লেন্থের সুবিধা এই বাসগুলোতে পাওয়া যায়, যারই ফলে চল্লিশটি সিট দেওয়ার পরও প্রতিটি সিটের সাথেই রয়েছে লেগ রেস্টের সুবিধা। পাশাপাশি হিউজ পরিমাণের লেগ স্পেসও রয়েছে বাসগুলোর সিটের সামনে। প্রত্যেকটি সিটের নিচেই রয়েছে চার্জিং পোর্টের সুবিধা। এছাড়া প্রথম সিটের সামনেও কিন্তু তার একটি ক্যারিয়ারের সুবিধা রেখেছে। দেশের ট্রান্সপোর্ট রিলেটেড যে কোনো তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লন্ডন এক্সপ্রেসের এই বাসগুলো আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের জানাবেন। এছাড়া বাস সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে।